আমি তো মামি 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 মামি
অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো বিধবা মহিলার একমাত্র শোবার ঘর। অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে বুধবার সকাল সাড়ে আটটা নাগাদ মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গিল গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর গ্রামে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকাল সাড়ে আটটা নাগাদ জয়ন্তী দাসের বাড়ি দাউ দাউ করে জ্বলতে দেখেন স্থানীয়রা। আগুন নেভাতে হাত লাগান। ঘটনার খবর পেয়ে ছুটে আসে তুলসীহাটা দমকল কেন্দ্রে একটি ইঞ্জিন। দমকল বাহিনী পৌঁছানোর আগেই বাড়ির থাকা ওই বিধবা মহিলার আসবাবপত্র, ধান চাল সহ নানান সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। পরে দমকল বাহিনীর অভিযান চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। শর্ট সার্কিটের আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিক অনুমান করা হচ্ছে। অগ্নিকাণ্ডের ঘটনায় সবকিছু হারিয়ে খোলা আকাশের নিচে ঠাঁই নিয়েছে ওই অসহায় বিধবা মহিলাটি। সরকারি সাহায্যের দাবি জানিয়েছেন বাসিন্দারা।
ইলেকট্রিক কারেন্টের তারে।
কখন লেগেছিল এটা?
এই তো আধা ঘন্টা আগে।
কোথায়, কোন গ্রাম এটা?
রামচন্দ্রপুর বোটনাকে মজাই।
কার বাড়িতে লেগেছিল?
জয়ন্তী দাসের বাড়ি।
সে কি আহ, একাই থাকে থাকতো?
ওই একা বৃদ্ধ, মানে যাকে বলে ও মানে কোনো কামের নাই, না স্বামীও নাই, ছেলেও নাই।
ওর কি স্বামী নাই? কেউ না। কি কি ক্ষয়ক্ষতি হয়েছে? কি কি ক্ষয়,
হয়তো তোমার পুরা একদম শেষ হয়ে গেছে, চলে যাবে বাড়ির সব শেষ, কিছু তো নাই, সব সাফা, আর কিছু নাই।
বাড়ির সমস্ত কিছু?
দেখতেই পাচ্ছেন আপনারা সবাই।
কি সরকারের কাছে কি আবেদন করবেন?
চাইছি আমরা যে বৃদ্ধ মানুষকে যেভাবে থাকার ব্যবস্থা হয় সেভাবে করে দিয়ে যাও।
কি নাম আপনার?
আমার নাম শিবনাথ দাস, রামচন্দ্র ইলেকট্রিক আপনার
বাড়ি কোথা থেকে?
ইলেকট্রিক শর্টে ঘরে,
কোথায় লেগেছে আগুনটা? কোন গ্রাম এটা?
রামচন্দ্রপুরে।
কার বাড়িতে লেগেছিল?
জয়ন্তী দাস।
সে কি বিধবা? তার স্বামী নাই?
বিধবা।
কি কি পুড়েছে?
সব সম্পূর্ণ, বাড়ির কিছু নেই।
ও কি বিধবা আছে?
বিধবা, কেউ নাই।
কেউ নাই ওর? দমকল এসেছিল?
হ্যাঁ,
আগুন নিভেছে এখন?
নেমেছে।
কি চাইছেন সরকারের কাছে?
সরকার কিছু গরিব মানুষ কিছু সাহায্য দিলে ভালো হয়। এখন থাকবে কেমনি, খাবে কেমনি ও?
কি নাম আপনার?
আমার নাম শিবু দাস, বাড়ি রামচন্দ্র।
বাড়ি?